আলা হব্বিহীন দাবিল অরবান তারা নিজেদের প্রয়োজন থাকার পরেও তাদের সম্পদ আদি যারা দুনিয়াতে নিকটাত্মীয় এতিম মিস্কে নসহায়বীনে সাবিল যারা ভিক্ষক যারা সায়েল এই মানুষগুলোর জন্য ব্যয় করে বাংলার জনগণ ইহার দিকে আর বাংলাদেশের দিকে আপনি একটু তাকান যারা আজ পনেরো বছর বিশ বছর ক্ষমতার বাইরে নিজের হাসারও প্রয়োজন থাকার পরও বন্যাত্য মানুষের পাশে কারা দাঁড়িয়েছে এই ছোট বিষয়টা যদি আপনি খেয়ালে না আনতে পারেন ইমানের দাবিতে সত্যবাদী কারা মত্তাঙ্কিকারা আপনি কিভাবে ধরবেন বলেন এই যে জাবিল করবার ভেতরে আমরা পেয়েছি নিকট আত্মীয় যারা আছে এই মানুষগুলোকে অবশ্যই আপনার হক আদায় করা লাগবে বিশেষ করে রক্তের সম্পর্ক যাদের সাথে আজ নিজের আপন ফুফু নিজের আপন চাচা নিজের আপন বোন নিজের আপন ভাই সবচেয়ে সম্পর্ক আজ নামাজি হাসার ও হাসি মানুষও দেখতে পায় এদের সাথে সম্পর্ক ভালো না যত সম্পর্ক ধর্ম আত্মীয়র সাথে যারা আজ নিজের আত্মীয় স্বজনকে ধোকা দেন তাদের যে সম্পদ গুলো দেওয়া দরকার ওগুলো ফাঁকি দেন জমি জায়গা বন কে ফাঁকি দিয়েছেন ফকুর হোগে চাচাকে আপনি লিখে নিতে পারেন জাহান নামের একটা টিকিট আপনি বুক করে ফেলেছেন অথচ এখানে হাজারো মানুষ মন আছে হস করে এসেছে বনের জমি ফাঁকি দিয়ে বলেন নাউজুবিল্লাহ নিজের বনের যে সম্পদ আছে তার যে হক আছে ভাইয়ের প্রতি আজ হাজারো পরিবারে আমি সহ অনেকেই মানতে পারছি না এর পেছনে কয়জন দায়ী আছে তার অন্যতম দায়ী আপনার বউ এমন একটা বউ আমি পেয়েছি আমার নিজের আপন বোন আমার নিজের আপন ভাই ফোফো আপন চাচা এদের যে হক গুলো আদায় করতে গেলে পেছন দিক থেকে টেনে ধরে হ্যাঁ এমন বউ দেশে নেই আর এই বউকে বার বার পেছন দরজা দিয়ে শিক্ষা দেয় মেয়েরা যারা এসেছেন বিয়ের পরে যদি আপনি মায়ের পরামর্শ মতো বুদ্ধি মতো চলেন বেশি দিন সংসারে টিকতে পারবেন না দেখবেন টিবস হয়ে গেছে কোন স্ত্রী যদি চায় যে আমার আবু বেশি দিন বেশি থাক আমার আবুজর দুনিয়াতে বেশি দিন হায়াত পাক তার সংসার তার সন্তান তার সম্পদ তার সম্মান দুনিয়া আরো বেড়ে যাক হাদিস আল্লাহর নবী বলেন সেই বউ যেন তার স্বামীকে বারবার বলে স্বামী তুমি আর যাই করো রক্তের সম্পর্ক যাদের সাথে আছে এইগুলো অটুট রাখো কিন্তু আজ এদের কারণে এই সামিল করবাটা আমরা করতে পারি না তার মানে যে স্ত্রীর জন্য যে স্ত্রীর মার কারণে আমার নিজের রক্তের সম্পর্ক ঠিক রাখা যায় না ওই স্ত্রী চাই যে আমার তাড়াতাড়ি আমি সহ সারা সামিল আমাদেরকে সামিল কাটিয়ে ওঠার এবং আয়াতের ওপরে আমল করার তাও ফিক দেন বলেন আমিন সম্মানিতা মা বোনেরা কথাটা শুনতে যদিও আপনার কাছে খারাপ লাগছে এইটাই বাস্তব আমি নিজে একজনের জামাই আমি নিজে আমার ইমান থেকে বলছি আমি আমার শ্বশুর শাশুড়িকে এখানে যত জামাই আছে প্রত্যেকটা জামাই আমরা যেভাবে শ্বশুর শাশুড়িকে মা বাবা মনে করে দেখি আমাদের বউগুলো যদি তারা নিজেদের শ্বশুর আর শাশুড়িকে নিজের মা বাবার মতো মনে আপনার শ্বশুরের পাটিয়ে দেওয়া লাগবে শাশুড়ের মাথা ধরে বসে থাকা লাগবে পা ধরে এটা বলছি না আপনাকে দিয়ে আপনার আপনার স্বামী উদ্বুদ্ধ হয় যে করবা নিকট আত্মীয়র বাবা তার বোন তার ভাই তাদের উপরে হক আছে সাতটা এই সাতটা হক যেন আপনার স্বামী আদায় করে আপনি আর উদ্বুদ্ধ করবেন বাস্তবতায় আমরা দেখি আপনাদের কারণে আজ আমরা অনেকেই এই হাদিসটা এই আয়াতটা মানতে পারছি না বিশ্বনবীর স্ত্রীর দিকে তাকান তো খাদিজাতুল কবরা তিনি যখন নবুত পেয়ে আসেন ডাক দিয়ে বলেছিলেন সাম্মেলনি সাম্মেলনি ইয়া খাদিজা আমাকে ঢেকে দাও আমি ভয় পেয়েছি হযরতে খাদিজা ওই দিন কথা বলেছিলেন খাদিজাতুল কবরা ডাক দিয়ে বলেছেন আল্লাহি আল্লাহ আবাদান এ শব্দের ভেতরে খাদিজাতুল কুবরা আল্লাহর নামই উচ্চারণ করেছেন দুইবার অথচ তিনি অতক্ষণ পর্যন্ত ইমান আনেননি তিনি বলছেন আল্লাহর কসম কখন হয় না আল্লাহ আপনাকে অপমান করতে পারেন না করবেন না কারণ আপনি ছয়টা কাজ দুনিয়ায় করেন এক নম্বর এই দুনিয়াতে রক্তের সম্পর্ক যাদের সাথে আছে এগুলো আপনি ঠিক রাখেন খাদিজাতুল কবরা যদি সাহায্য না করতেন বিশ্ব নবীর নিকট আত্মীয় রক্তের সম্পর্কগুলো ঠিক রাখতে পারতেন না নবীজি করেছিলেন খাদিজাতুল কবরা সার্টিফিকেট দিয়েছেন এখান থেকে মাসলা বের হয় পৃথিবীর ময়দানে যারা রক্তের সম্পর্কগুলো ঠিক রাখবে এই মানুষগুলোকে জিন ভূত এগুলোতে ভয় দেখাবে না আমি আবার বলছি দুনিয়াতে যারা রক্তের সম্পর্ক গুলো অটুট রাখবে ঠিক রাখবে বলে এগুলো আপনাকে ভয় দেখাতে পারে না কারণ আপনি রক্তের সম্পর্ক ঠিক রাখেন আজ আমাদের দুনিয়াতে এগুলো সব আস্তে আস্তে উঠে যাচ্ছে আর এইগুলোর ভয় আমাদের ভেতরে এগুলো বদ্ধমূল হচ্ছে অনেক বড় বড় অফিসার পর্যন্ত তাল গাছের ফেদরে কি যেন নড়ে উঠেছে ভয় দেখে বলছে হুজুর দিয়ে দেন কেন তাল গাছের ভেতরে কি যেন নড়ে উঠল তাল গাছের ফেদরে কি নড়ে ওইটা দেখে তোমার ভয় লেগেছে লাগবেই তো কারণ তোমার তো রক্তের সম্পর্ক ঠিক নেই ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক আজ ঠিক নেই শুধুমাত্র এক বিগত জমি ভাগ করা নিয়ে ভাইকে হত্যা পর্যন্ত করছে আমার মানুষ দেশে আছে এখন এই বন্ধ হয়ে গেলে এক বিঘা এক বিগত না এক হাত না এক বিঘা না দশ বিঘা জমি আপনার সাথে যাবে এখানে খেয়াল করে রক্তের সম্পর্ক হলো একটু ছাড় দিয়ে হলো আমাদের ঠিক রাখা দরকার আমি সহজারা এসেছি আল্লাহ তুমি আমাদেরকে রক্তের সম্পর্ক ওট করার তাও ফেক দাও আর এগুলোর যারা বাধা এই বাধাগুলোকে তুমি দূর করে দাও বলে নামিন ওয়া তাল মালা হ বিহী দাবিল করবা বলে তামাবাল মাসা কি না ভাবনা সাবিল ও সাহিলে না ও আমার সলা দাওয়া তা জাকাত দুনিয়াতে যারা নামাজ কায়েম করে নামাজ কায়েমের আন্দোলন করে সম্পদ থাকলে যারা জাকাত দিয়ে দেয় অলমোস্ট ফোন আবি আঁ হাদি হিম আহাদো অ সবিরিনাফিল বাসা ইহঁত র ইয়াল আল্লাহ পাক বলেন যারা ওয়াদা করলে ঠিক রাখে আর যারা বিপদে পদে মুসিবতে দুঃখ কষ্টে যারা ধৈর্য ধারণ করে আমার তো ইমানের দৃষ্টিতে লক্ষ্য করলে দেখি এই দশটা আগুনে এই বাংলাদেশে অনেকের ভেতরেই নেই আমি একটা জরিপ পেয়েছিলাম এই দশটা গুণ এই দেশের একশো জনের মাত্র পনেরো জনের ভেতরে পাওয়া যায় যতদিন পর্যন্ত জনের জনের না হবে ততদিন দেশে ইসলাম কায়েম করে টিকিয়ে রাখা সম্ভব না আল্লাহ আমাদেরকে ওই পনেরো জন থেকে পঞ্চাশ জন পর্যন্ত উত্তীর্ণ হবার তাও দিন সত্যবাদী সারা আল্লাহর ভাষায় এ দশটা গুণ যারা অর্জন করছে তাদের সাথে থাকার তাওফিক দেন আমিন বারাক ফিল ফুল কোরআন আল্লাহ আমিন